আল্লাহ পাক বলছেন মিনহা, এর মধ্যে এই যে 12টা মাস দিলাম আমি, ইসনা আশারা, এর মধ্যে আরবাতুন চারটা হুরুম নিষিদ্ধ মাস, পবিত্র মাস, নিষিদ্ধ মাস। সকলে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে চারটা মাস কি মাস? নিষিদ্ধ। চারটা মাস নিষিদ্ধ, চারটা মাস পবিত্র, চারটা মাস বরকতময়, চারটা মাস হলো মর্যাদাশীল মাস। কোন কোন মাস চারটা জানেন আপনারা? জানেন কি? শুনবেন। এক নম্বর আমি বলে দিচ্ছি সাথে সাথে। এক নম্বর হলো জিলক্বদ মাস, হজের মাসের আগের মাসটা, হজের মাসের আগের মাসটা জিলক্বদ। জিলক্বদ মাসে দূর দূরান্ত থেকে লোকেরা হজ ব্রত পালনের জন্য মক্কা শরীফে আল্লাহর ঘর জিয়ারতের জন্য, তাওয়াফের জন্য, মুজদালিফায় অবস্থানের জন্য, আরাফাতের ময়দান অবস্থানের জন্য পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে পঙ্গপালের ন্যায় ছুটে যাবে, প্রস্তুতি নিবে। এই জন্য ওই মাসটিকে আল্লাহ পাক পবিত্র ঘোষণা করেছেন, হারাম ঘোষণা করেছেন। যুদ্ধ বিগ্রহ থেকে শুরু করে সমস্ত অশ্লীলতা, অন্যায়, দুনিয়াবি সমস্ত কাজ থেকে মুসলমানরা নিরাপদ থাকবে, যুদ্ধ হবে না, শান্তি বজায় থাকবে, মুসলমানরা যাতে প্রস্তুতি নিতে পারে হজের জন্য, এই জন্য ওই মাসটি নিষিদ্ধ মাস। সকলে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় হলো জিলহজ। দ্বিতীয় মাস কোনটা? জিলহজ। যে মাসে আপনারা হজে যাবেন, মানে এই গত মাস যেটাতে সারা বিশ্বের মানুষেরা হজে যায়, উমরা করতে, হজ করতে যায়, কাবাঘর জিয়ারতের উদ্দেশ্যে যায়, তাওয়াফ করার জন্য যায়, যায় না? মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় পৃথিবীর অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মুসলমানেরা, ধর্মপ্রাণ মুসলমানেরা তাদের হৃদয় আত্মা লটকিয়ে থাকে মক্কার দিকে, আরাফার ময়দানের দিকে তাওয়াফ করার জন্য। কখন তারা সেই সুযোগটা পাবে, তাওয়াফ করতে যাবে। দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয়, গত দুইটি বছর পৃথিবীর ইতিহাস থেকে একটা কলঙ্কিত বছর আমাদের গেল, যেখানে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আমাদের মুসলমান ভাইয়েরা তাদের অন্তর বিগলিত হয়েছে, তাদের অন্তর আটকে রয়েছে কাবার দিকে, কিন্তু তারা যেতে পারে নাই, হজ করতে পারে নাই, তাওয়াফ করতে পারে নাই, সাফা মারওয়া পাহাড় দয়ে সাই করতে পারে নাই, মুজদালিফায় অবস্থান করতে পারে নাই, আরাফার ময়দানে অবস্থান করতে পারে নাই। যা হোক, আল্লাহর কাছে আমরা কামনা করি আগামী বছর থেকে অর্থাৎ 2022 সাল থেকে আমরা যেন সেই মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারা এবং শাআইরুল্লাহ, আল্লাহর চিহ্নসমূহ আমরা দর্শন করতে পারি, প্রদর্শন করতে পারি, জিয়ারত করতে পারি। আল্লাহ পাক যেন সমগ্র বিশ্ববাসীর জন্য উন্মুক্ত ঘোষণা করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এটা গেল 2 নম্বর মাস। জিলহজ মাস হলো নিষিদ্ধ মাস, পবিত্রতম মাস। 3 নম্বর মাস হলো মহরম মাস।
এটাকে নিষিদ্ধ ঘোষণা করার কারণ হলো হজ ব্রত পালন শেষে মক্কাতুল মুকাররমায় যে অসংখ্য অসংখ্য হাজিরা থাকবে তারা যাতে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছে যায়, এই জন্য পরের মাসটাও পবিত্র ঘোষণা করা হয়েছে। সকলে বলেন সুবহানাল্লাহ। যাতে রাস্তাঘাটে পথিমধ্যে কোনো প্রকার দুষ্কৃতিকারীরা তাদেরকে আক্রমণ করতে না পারে, পথিকেরা পথ ভোলা হয়ে যেতে না পারে, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি না হয়, এই জন্য পর পর ৩টি মাস হজ ব্রত পালনের জন্য, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য ৩টি মাসকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সকলে বলেন সুবহানাল্লাহ। আর একটি মাস থাকলো, কয়টি মাস থাকলো? আর একটি মাস। আরেকটি মাসের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এই মাসটি হলো মাঝখানে, মানে এই 3 মাস এবং পরের আর 9 মাস, এই বাকি 9 মাসের মাঝখানে একটি মাস, সেটার নাম হলো রজব মাস। সকলে বলেন সুবহানাল্লাহ। রজব মাস কেন পবিত্র ঘোষণা করা হলো? এই ব্যাপারে ব্যাখ্যা দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাতে করে তোমরা আমরা সকলে কিয়ামত পর্যন্ত এই মুসলমানেরা যাদের অন্তর লটকিয়ে থাকবে কাবা ঘরের দিকে, তারা যেন আবার একটি মাসের জন্য আরেক সময়ের জন্য উমরা পালনের জন্য যেতে পারে। উমরা পালনের সুবিধার্থে এই মাসটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক জানিয়ে দিলেন কয়টি মাস পবিত্র, কয়টি মাস নিষিদ্ধ মাস। এই নিষিদ্ধ মাস হলো 4।
সত্যের সাথে সব সময় দিন প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন ইসলাম কথা টিভি।
এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার।